মাথার উপর গনগন করছে সূর্য, চলছে তাপপ্রবাহ। আকাশের দিকে তাকানো যাচ্ছে না যেদিকে, সেখানে দাঁড়িয়ে দিনের পর দিন ঘন্টার পর ঘন্টা নিজের দায়িত্ব পালন করে যাচ্ছেন traffic police কর্মীরা। রাস্তায় মোড়ে মোড়ে নিত্য গাড়ি চলাচলের দিক সামলেই ঠান্ডা মাথায় নিজের কাজ করে যাওয়া। কখনো দুর্ঘটনা, কখনো রাস্তা পারাপারের সময় ভিড় নিয়ন্ত্রণ, একের পর এক ঝক্কি সামলে নিজের কাজ সামলাচ্ছেন traffic police কর্মীরা। প্রত্যেকটা দিন যেন একটা নতুন চ্যালেঞ্জ, বিশেষ করে যখন সময়টাই ভরা গ্রীষ্ম। আর এবার তাদের জন্য বিশেষ ভাবনা নিয়ে পথে নামছে Akhil Bharat Hindu Mahasabha. তাদের তরফে অনেকেই বিভিন্ন ক্ষেত্রে পুলিশ কর্মীদের অনেকে দোষারোপ করেন বলেই মনে করা হয়। না বুঝেই চড়াও হয় তাদের ওপরে। এমনটা কাম্য নয়। পুলিশ কর্মীরাও যে মানুষ, তারাও নিজেদের দায়িত্ব পালন করছেন। তাদের উপরেও অনেক ক্ষেত্রে অনেক চাপ রয়েছে, কখনো বাড়ির, কখনো আত্মীয় স্বজনের বা কখনো ওপর মহলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। তাদেরও ঘর পরিবার রয়েছে। তাই আগামীকাল থেকে 3 দিন Akhil Bharat Hindu Mahasabha র সাংস্কৃতিক মঞ্চের পক্ষ থেকে শহর kolkata র বিভিন্ন রাস্তার মোড়ে কর্তব্যরত traffic police কর্মীদের লাল গোলাপ, ঠান্ডা জল, গ্লুকোজ এবং শরবত সরবরাহ করা হবে বলে জানানো হয়েছে। সেই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন Akhil Bharat Hindu Mahasabha র রাজ্য সভাপতি ডক্টর Chandrachur Goswami ও। যেহেতু traffic police কর্মীরা কর্তব্যরত অবস্থায় থাকবেন, তাই কোনো রকম রাজনৈতিক ব্যানার, পোস্টার, প্ল্যাকার্ড বা পতাকা বা কোনো দলীয় চিহ্ন নিয়ে বেরোবেন না তারা বলে জানিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যেই। একই সঙ্গে ভ্রাম্যমাণ জলছত্র অনুষ্ঠানের আয়োজনও করা হয়েছে। সমাজের রিয়েল হিরোদের একটু শ্রদ্ধা ও ভালোবাসা জানাতেই এই নতুন উদ্যোগ। সাধারণ মানুষকেও এই একই কাজে যোগ দিতে অনুরোধ করা হচ্ছে তাদের তরফে। Bureau report, Calcalling TV, Kolkata.